হরে কৃষ্ণ। ষটতিলা একাদশী ব্রত কবে পালন হবে, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ? শাস্ত্রে এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পাশাপাশি ব্রতর পরের দিন পারণ মন্ত্র আমরা অনেকেই জানি না। সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। আমার রিয়ান সোনা সুচরিতা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে জেনে নিই। আশা করছি আজকের তথ্যগুলো আপনাদের অনেকটাই সমৃদ্ধ করবে। বছরে চব্বিশটি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী হল ষটতিলা একাদশী ব্রত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হচ্ছে ষটতিলা একাদশী। ভগবানের সবচেয়ে প্রিয় দিন এই একাদশীর ব্রতের দিন। একাদশীর দিনটি যে বার হোক না কেন, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই কোনো ভক্ত যদি ভক্তির সহিত একাদশী ব্রত পালন করে উপবাস রেখে, তাহলে লক্ষ্মীনারায়ণ পুজো করতে যদি পারে, ইষ্টদেবের পুজো করতে পারে, তার ফলে তার জীবনে ভগবানের কৃপা লাভ হয়। যদি এই ব্রতটি পালন করে তবে ব্রহ্মহত্যা, গোহত্যার পাপ বিনষ্ট হয়। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা এগুলো সমস্ত পাপের মধ্যে বড় পাপ। এমন পাপও যদি কেউ করে থাকে, শ্রদ্ধার সহিত এই একাদশীর ব্রত যদি পালন করে, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে, পুজো করে, তবে এর মাধ্যমেও জন্ম জন্মান্তরের পাপ রাশি বিনষ্ট হয়। সেই ব্যক্তি পাপমুক্ত হতে পারে শুধুমাত্র মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী পালনের মাধ্যমে। এই একাদশীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করলে পুরনো রোগ ব্যাধি দূর হয়। এই ব্রত পালন করলে এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। এই দিনে ক্ষৌরকর্ম করতে নেই, তুলসীপত্র চয়ন করতে নেই, কোনো বৃক্ষের ডালপালা কাটতে নেই। এটাকে অশুভ ও অমঙ্গল বলা হয়েছে। এই দিনে অন্ন গ্রহণ করা উচিত নয়। পঞ্চ রবিশস্য ভুল করেও কখনো খেতে নেই। এতে পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয়। একাদশীর দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই তা হলো পঞ্চরবি শস্য। ভয়ানক পাপ পুরুষ একাদশীর দিনে পঞ্চরবি শস্যে আশ্রয় গ্রহণ করে। তাই এই দিনে ভুল করেও পঞ্চরবি শস্য খেতে নেই। ব্রত না করলেও পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। ধান থেকে, গম থেকে, ভুট্টা থেকে যেসব খাবার হয় এসব খাবার খেতে নেই। এসব খাবার খেলে সকল পাপের ভাগী হতে হয়।
যারা নির্জলা ব্রত না করতে পারেন তবে যে কোনো ফল, দুগ্ধ জাতীয় খাবার, সবজি, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি আলু, কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা এগুলো ঘি দিয়ে রান্না করে খেতে পারেন। সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করতে পারে। একাদশীর আগের দিন সংযম করতে হয়। একাদশীর আগের দিন আমিষ আহার ভক্ষণ করতে নেই, খারাপ ভাষা প্রয়োগ করতে নেই। একাদশী ব্রতের দিন ঘুমোনো উচিত নয়। ব্রত কথার উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি ভগবানের নাম করা, ভগবানের পুজো করা। ব্রত করলে দিবানিদ্রা দেওয়া যাবে না। এই দিনে হরির নিকটে বাস করা উচিত। এই দিনে সকালবেলায় স্নান করে ভগবানের পুজো করা উচিত। শত ব্যস্ততা থাকলেও একাদশীর দিনটি হচ্ছে ভগবানের দিন, যে কারণে হরিবাসর করা হয়। এই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন। ঠাকুর পুজোর পরে মন্দিরে গিয়ে পুজো করতে পারেন। যিনি ভগবানের দর্শন করে তবুও শুভ ফল পাওয়া যায়। একাদশীর দিনে যদি কেউ কোনো অতিথি বা ভিক্ষা চাইতে আসে, দিন অন্ন দেবেন না। একাদশীতে অন্নদানের মহাপাপের কথা বলা হয়েছে। এই দিনে ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। অধিকাংশই এই ব্রতের ফল লাভ করা যায়। ব্রত মাহাত্ম্য শ্রবণের পরে একটা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। একটি প্রদীপ প্রজ্বলন করলেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। কৃষ্ণ মন্ত্র জপ অবশ্যই করবেন একশত আট বার। এই মন্ত্র জপ করবেন শুদ্ধ মনে, ভগবানকে আকুল প্রাণে ডাকবেন, এতে ভগবানের কৃপা লাভ হবে। এই কার্যটি অবশ্যই করবেন। মন্ত্র জপের ফলে বিশেষ কৃপা লাভ পাওয়া যায়। অবশ্যই তুলসীপত্র দান করবেন। মণিমুক্তা দান করলেও যতটা ভগবান প্রসন্ন হয় না, একটি তুলসীপত্র দানে ভগবান অনেক প্রসন্ন হয়। এই দিনে তুলসীপত্র দান করা অত্যন্ত শুভ। এবারে জেনে নেই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, এর বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে প্রসিদ্ধা। এক সময়ে দাল্ভ্য ঋষি মুনি পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে।
যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে নির্দেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে। যদি তারা এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কামক্রোধ যাদি শূন্য হয়ে স্নানের পর সর্বেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক বলতে সুপুরি দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হও, প্রীত হও বলে যথা শক্তি ব্রাহ্মণদেরকে জলপূর্ণ কলস, ছত্রবস্ত্র, পাদুকা, গাভী ও তিলক পাত্র দান করবে। মতি অত্যন্ত শুভ। দ্বিজোত্তম, এই প্রদত্ত তেল থেকে পুনরায় যে তেল উৎপন্ন হয় তত বছর ধরে দানকর্মকারী স্বর্গলোকে বাস করে। মানে এই দিনে তিল দান করা অত্যন্ত শুভ। তিল দান করা, স্নান তিল শরীরে ধারণ, জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী ব্রত। হে যুধিষ্ঠির মহারাজ, এক সময় নারদ ষটতিলা একাদশীর ফল ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণদের কুমারীদের ভক্তি ভরে দান করত। কখন ভিক্ষা দান ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করেছে, কিন্তু তাদের প্রতি তৃপ্তির জন্য কখনো তাদের দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম।
ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, আমাকে তা বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। সে ক্ষুব্ধ হয়ে তামার পাত্রে এক মাটির ঢিলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণীর ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ঢিলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃষ্ণ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছু দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। তুমি সশরীরে স্বর্গে এসেছো শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদান করতে রাজি হয় তখন দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই সে দরজা খুলবে। তাদের মধ্যে এক দেবপত্নী ষটতিলা ব্রত জনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্য ক্লান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। সাধ্যমতো তিল বস্ত্র দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়ে থাকে। এই বিধি মেনে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এই ছিল ষটতিলা ব্রতের মাহাত্ম্য কথা। ব্রত করলে আমরা কি ফল লাভ করতে পারি আশা করি বুঝতে পেরেছেন। সেজন্য নিজে এই একাদশী ব্রত পালন করবেন ও সকলের মাঝে ছড়িয়ে দেবেন, সবাই যেন এই ব্রত করতে পারে। দুই হাজার পঁচিশ সালে একাদশী ব্রত কবে পালন করতে হবে এবারে জেনে নেই। একাদশী তিথি শুরু হচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি সন্ধে পাঁচটা সতেরো মিনিট থেকে।
থাকবে মূলত পঁচিশে জানুয়ারি রাত ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে এই ব্রত পালন করতে হবে। আগামী পঁচিশে জানুয়ারি শনিবার এই দিনটিতে একাদশী ব্রত পালন করতে হবে। সঠিক সময় পালন করতে হবে। পরের দিন রবিবার পালনের সময় হলো ছাব্বিশে জানুয়ারি সকাল ছয়টা একচল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই ভগবানের পঞ্চ রবিশস্য প্রসাদ দিয়ে পারণ সম্পূর্ণ করবেন। আর বলে দিই পারণের মন্ত্রটি। একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মন্ত্রটি বলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।